আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটি করা মূলত আমাদের নতুন যে সকল ভাইয়েরা এই গাড়িগুলো ধান মারা মেশিনগুলো কিনতে ইচ্ছুক তাদের জন্য। তো ভিডিওতে আমি কিছু জিনিস দেখাবো গাড়ি সম্পর্কে, দু একটা জিনিস যেগুলো আপনারা দেখে কিনবেন, তাহলে আপনারা কোনটি ভালো মাল এবং কোনটি খারাপ মাল আপনারা যাচাই বাছাই করতে পারবেন। তার আগে আমি যদি সামনের দিকে দেখাই, আমাদের আজকে একটা ভুট্টা মারা মেশিন ডেলিভারি করতেছি। আর এখানে আপনাদের যারা দূর দূরান্ত থেকে আসেন তারা আমাদের এখানে থাকতে পারবেন, আমাদের থাকার পরিবেশ আছে, কারণ এখানে অনেক দূর থেকে মানুষ আসেন যারা একদিনে বাসায় যাওয়া সম্ভব নয়, এবং এখানে থাকার জায়গা আছে, আপনারা থাকতে পারবেন। তো আমি যদি ভুট্টা মারা মেশিনটা একটু দেখাই, এটা যাচ্ছে ফরিদপুরে। তো এটা ওয়ারিংয়ের কাজ চলতেছে, যে ভাইটি গাড়িটি কিনছে। তো এটা হচ্ছে আপনার ডবল চালনা বিশিষ্ট চাংচাই পঁচিশ ইঞ্জিন দিয়ে আমরা গাড়ি ডেলিভারি করতেছি। চাংচাই পঁচিশ সেলফ ইঞ্জিন, চাবি দিলে স্টার্ট হবে। আর ধান মারা মেশিনগুলো আমাদের দেখতে পাচ্ছেন। বাইরে বৃষ্টি, বৃষ্টির কারণে আমাদের কোনো মালই বাইরে রাখা যাচ্ছে না, একটি গাড়িও বাইরে রাখা যাচ্ছে না। সো গাইস, আমি যেটা দেখাতে চাইলাম সেটা হচ্ছে আমি ভিতরে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের এখানে বিশটা গাড়ি কাজ চলতেছে, বিশটা গাড়ি আমাদের কাজ চলতেছে। এই যে দেখেন, আপনারা হয়তো অনেকে জানেন যে আমাদের গাড়ি কিন্তু একটা সার্ভিসিংই প্রধান, একটা গাড়ি সার্ভিসিং। তো অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে ভাই আমরা বিভিন্ন জায়গা থেকে গাড়ি কিনছি, তো বাইরে থেকে গাড়ি কিনে আমরা একটা সমস্যায় ভুগতেছি, সেটা হচ্ছে আমাদের খেরের সাথে ধান যাচ্ছে। যে বড় মুখ আছে, এই মুখের সাথে খের যে বের হয়, খেরের সাথে ধান ছিটায়। তো এটা ধান ছিটার কারণ অনেকে আমার কাছ থেকে জানতে চাইছেন। তো এই কারণটা হলো মূলত আপনার এই যে খাসি, এই যে আমাদের চারাটা যে করছে, এই চাটার জন্য মূলত আপনার ধানটা ছিটায়। এই চাটাটা এমন একটা মাপজোক আছে, এটা অ্যাকুরেট করতে হবে, এবং আমাদের আরও দুই একটা জিনিস কাজ আছে, এটা এখনও কাজ হয় নাই, আমি দেখাতে পারতেছি না এই জন্য। কিন্তু প্রধান জিনিসই হচ্ছে এই খাসি, গাড়ির খাসি। আর এই খাসির প্লেটগুলো আমাদের যে সাইডে ঝালাই করা আছে দেখতে পাচ্ছেন, এই প্লেটগুলো কিন্তু সর্বোচ্চ মোটা, আমি আগে বলছি ছয় মিলি প্লেট। এই প্লেটগুলো যদি পাতলা হয় তাহলে কিন্তু আপনাদের এই যে খাসি যখন ফাইনাল মারবে তখন কিন্তু আমাদের এই প্লেটগুলো কিন্তু বাঁকা হয়ে যাবে। এই যে এই প্লেটগুলো সাইডের যে বিয়ারিং থাকে, মোটা শেপের বিয়ারিং, এই প্লেটগুলো, এই যে এখানে অর্ধেক প্লেট আছে দেখতে পাচ্ছেন, এর হাফ যে প্লেটটা এখানে খাসি করা আছে এই যে। তো আমাদের আরেকটা জিনিস সেটা হচ্ছে ওয়াইটের চাকা। অনেকে বলেন কো ভাই আমাদের ইঞ্জিনে অনেক লোড নেই, যারা পুরাতন গাড়িওয়ালা তারা প্রশ্ন করেছেন আমাদের ইঞ্জিনে অনেক লোড নেই। তো ভাই এরকম ওয়াইটের চাকা দিয়ে গাড়ি কিনবেন, আপনাদের ইঞ্জিনে কোনো লোড নেবে না, কারণ এটা আপনার হলারটাকে আরও ফ্রি করে দিবে অনেক। আর হলার ফ্রি থাকলে আপনার তেল খরচ অনেক কম হবে, ইঞ্জিনের উপর প্রেশার পড়বে না, ইঞ্জিনের যে কালো ধোঁয়ায় কালো ধোঁয়া কম হবে। এই যে আমাদের এখানে যে চেক প্লেটটা ব্যবহার করা আছে আমি দেখাই আপনাদেরকে, যে খের বের হওয়ার যে চেক প্লেটটা, এটা যদি আমরা যদি একটু হালকা লাগাতাম এটা কিন্তু আপনার ফুটা হয়ে যেত তলে। এই যে চেক প্লেটটা, এটা আমাদের বারো গেজ, বারো গেজ সর্বোচ্চ মোটা মোটা প্লেট, এর তলে ফুটা হয়ে যেত, মানে খড়ের যে ঘর্ষণটা আছে ঘর্ষণের ফলে এক দুই সিজন পরে এখানে ফুটা হয়ে যেত। এবং আমি আগে বলছি আমাদের অ্যাঙ্গেল কিন্তু বিএসআরএম অ্যাঙ্গেল, দেখতে পাচ্ছেন বিএসআরএম এর তৈরি আমাদের মেইন বডি। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসেন তারা অবশ্যই ফোন করে আসবেন, তাহলে আপনার রাস্তার লোকেশন ভুল হবে না। আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথাই বলি যে ভাই আমাদের ধামইরহাটে গাড়িটা, এই গাড়িটা প্রথম জন্ম, আমাদের ধামইরহাটে প্রথম জন্ম হওয়ার কারণে আমাদের এখানে বহু দোকান, বহু কারখানা, চল্লিশ পঁয়তাল্লিশটা কারখানা, আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। তবে আপনাদের হাই কোয়ালিটি এবং আপডেট গাড়ি যদি কিনতে হয় আমাদের কারখানায় এসে এক নজর দেখে যাবেন, সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং আপডেট।
Yeah.